শীতকালে ফুলকপির চপ পছন্দ করে না এমন কিন্তু খুব কম মানুষই পাওয়া যাবে। আজকে তৈরি করে নিলাম ঝটপট ফুলকপির চপ। আর এই চপগুলো তৈরি করা যে ভীষণ সহজ, আর কিভাবে আপনি ভিতরে ফুলকপিগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হতে পারবে আর উপরে হবে ভীষণ ক্রিস্পি, সব কিছুই টিপস সহ টিপস আজকে শেয়ার করব। আর পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই বিকালের নাস্তার ফুলকপির চপ। আর এই চপগুলো কিন্তু খেতে সসের সাথে ভীষণ মজা লাগে। ফুলকপির চপ তৈরি করার জন্য প্রথমে লাগছে একটা ফুলকপি। আর ফুলকপি কিন্তু এনে রেখেছিলাম ঘরে, তাই উপরে হালকা একটু কালো হয়ে গিয়েছে। এগুলো সম্পূর্ণ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম ছোট পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চপ তৈরি করার জন্য। এগুলো খুব ভালো করে পরিষ্কার করে এখন চলে যাব পরবর্তী স্টেপে। এখন কড়াইতে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে তাতে এক চামচ লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে হালকা ভাপিয়ে নেব। এর কারণে কিন্তু ফুলকপির যে এক্সট্রা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যাবে। আবার এই ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নিলে চপ তৈরি করার পরে ভিতরে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট একটা ভাপ দিয়েই নামিয়ে রাখবেন পানি ঝরিয়ে। এরপরে একটা পাত্রে আমি 1.5 কাপ পরিমাণে বেসন নিলাম। বেসনের মধ্যে এখন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়া, আর সবশেষে দিয়ে দেবো এক চামচ আদা ও রসুন পেস্ট আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এখন আমি পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হওয়া যাবে না, ঘন একটা ব্যাটারি তৈরি করতে হবে যাতে করে চপ তৈরি করার সময় ফুলকপির সাথে খুব ভালোভাবে লেগে থাকে। তার জন্য অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর একবারে যদি পানি দিই তাহলে দেখা গেছে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ঘনত্বটা দেখিয়ে দিলাম, এরকম ঘন করে ব্যাটারটা তৈরি করে নেবেন। ফুলকপিগুলো থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ শুকনো মরিচ দিয়ে এটা মাখিয়ে নিলাম। যারা ঝাল পছন্দ করেন না তারা কিন্তু এ পর্যায়ে মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন না। আমি ঝাল খেতে বেশি পছন্দ করি, এজন্য হালকা একটু ঝাল দিয়ে মাখিয়ে রাখলাম ফুলকপিগুলো। আর এভাবে ব্যাটারের মধ্য দিয়ে চুবিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিতে হবে চপগুলো। দেখতেই পারছেন কতটা সহজভাবে এই ফুলকপির চপ তৈরি করে নেওয়া যায়। যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলর বা ফার্স্ট টাইম করবেন তারা আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারবেন। আর এইভাবে তৈরি করলে কিন্তু খেতে ভীষণই মজা হয়, খুবই মজাদার। ভিতরে একদম সফট থাকবে ফুলকপি আর উপরে হবে ভীষণ ক্রিস্পি।
উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চপগুলো কালার না হওয়া পর্যন্ত তেলে ভেজে নিতে হবে, তবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে চপগুলো সব জায়গায় খুবই ক্রিস্পি হয়।
একদম সহজ পদ্ধতিতে।
পদ্ধতিতে আজকে ফুলকপির চপ রেসিপি শেয়ার করছি। আর এগুলো তৈরি করাও সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে ফুলকপির চপগুলো, অবশ্যই তৈরি করে একবার হলেও খাওয়াবেন সবাইকে। দেখুন আমার কিন্তু কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে ফুলকপির চপগুলো উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার মুচমুচে ফুলকপির চপ। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। বিকালের নাস্তায় ঝটপট এই নাস্তাটি রাখতে পারেন। আর একটা ফুলকপি আমি এখন ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। ফুলকপিগুলো একদম নরম তুলতুলে হয়েছে ভিতরে, আর উপরে হয়েছে ভীষণ ক্রিস্পি। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।